নমস্কার বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আবারও চলে এসেছি। তো আপনাদের সঙ্গে গড়িয়া পাখির হাটে কী কী পাখি এসছে এবং সে সমস্ত পাখির কী কী দাম যাচ্ছে সেগুলো শেয়ার করব। প্রথমে দেখতে পাচ্ছেন স্ক্রিনে সুন্দর সুন্দর লুটিনো ককটেল আছে, যার দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। এছাড়া বদ্রি পাখি, যার দাম গেছে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু হোয়াইট জাবা বা সাদা জাবা, যার দাম গেছে চারশো থেকে সাড়ে চারশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, মেল ফিমেল অবশ্যই বাছাই করে করে নিতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্ল্যাক বেঙ্গলিস, যার দাম গেছে শুধুমাত্র দুশো টাকা জোড়া। আর ফন বেঙ্গলিস, তার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। বেঙ্গলিসের দাম বন্ধুরা অনেকটাই বেড়ে গেছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ফস্টারিংয়ের জন্য খুব ভালো পাখি, আমরা সবাই জানি, তবে বেঙ্গলিজের দাম ভালোই বেড়েছে। তো আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো আর কী কী পাখি এসেছিলো। এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ফায়ারটেল আছে। ফায়ারটেল আপনারা নিতে পারেন মাত্র দু হাজার পাঁচশো টাকা জোড়া। দু হাজার পাঁচশো টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন গড়িয়া পাখির হাট থেকে। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পিস প্যাচলেস আছে, যার দাম গেছে মাত্র পনেরোশো টাকা পিস। যারা ট্রেন রুটে আসবেন তারা শিয়ালদা থেকে গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে আসতে পারবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, কালারফুল বদ্রি পাখি, তার দাম গেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। তিনশো পঞ্চাশ টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর বদ্রি পাখি আপনারাও পেতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে গড়িয়া পাখির হাটে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লাভবার্ড আছে, ভ্যারাইটিস লাভবার্ড আছে, এর মধ্যে ফিশার আছে, রোজি আছে, অ্যালবিনো মার্কস আছে। আপনার চাইলে এখান থেকে নিতে পারেন। দাম গেছে আটশো টাকা থেকে শুরু করে আপ টু দু হাজার টাকা অবধি জোড়া। আপনারা অবশ্যই এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্ল্যাক বেঙ্গলিজ আছে, যার দাম গেছে মাত্র দুশো টাকা জোড়া। ফন বেঙ্গলিজের দাম গেছে আড়াইশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ, তার দাম গেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে বাছাই করে করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, যাদেরই মেল ফিমেল প্রয়োজন পেয়ার হিসাবে আপনারা বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট জাবা আছে, ফন জাবাও আছে, যার দাম গেছে মাত্র চারশো টাকা থেকে আপ টু পাঁচশো টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারবেন। এখানে চাইলে আপনারা অবশ্যই পাখি বাছাই করে নিতে পারবেন। এখানে বেশ কিছু পাইট ককটেল আছে, হোয়াইট প্যাচলেস আছে। হোয়াইট প্যাচলেস তার দাম গেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাই পাইট ককটেল তার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। এছাড়া লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র তেরোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারবেন, চাই মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। Bird Family এরকম সামনেই খুব সুন্দর সুন্দর হাট ভিজিট করতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লাভবার্ড আছে, যার দাম গেছে নশো টাকা থেকে শুরু করে আপ টু দু হাজার টাকা অবধি জোড়া। এর মধ্যে ভ্যারাইটিস লাভবার্ড আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ব্লু মার্কস, কোবাল মার্কস। এখানে যে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দুটোই মেল পাখি আছে পার পিস। একটা জেপি আছে, জেপির দাম আটশো টাকা। এছাড়া একটা রেনবো আছে, যার দাম গেছে মাত্র পাঁচশো টাকা পিস। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ইয়েলো সাইড কনুর আছে, যার দাম গেছে মাত্র ষোলোশো টাকা জোড়া। এছাড়া এক পিস পাইনঅ্যাপেল কনুর আছে, যার দাম গেছে মাত্র হাজার টাকা পিস। আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারবেন। তবে বন্ধুরা, এখানে দেশি পাখির খোঁজ করবেন না, গড়িয়া পাখির হাটে দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চেস, যার দাম গেছে মাত্র এগারোশো টাকা জোড়া। এছাড়া ইয়েলো গোল্ডিয়ান, তার দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। এছাড়া এর মধ্যে হোয়াইট লং টেলও আছে, যার দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। তবে বন্ধুরা, আবারও বলে রাখি, পাখির দাম রেগুলারই কমে বাড়ে। আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে, কমতেও পারে। আর আপনারা চাইলে আপনাদের ঘরের পাখি এখানে সেল করতে পারবেন। এখানে এক পেয়ার জেপি দেখতে পাচ্ছেন, সরি এখানে দু পেয়ার জেপি আছে, যার দাম গেছে মাত্র এক হাজার ছশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই জোড়া জোড়া নিতে পারেন। এছাড়া জাবা পাখি দেখতে পাচ্ছেন, তার যার দাম গেছে মাত্র চারশো টাকা জোড়া। এর মধ্যে অবশ্যই আপনারা মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন pearl cockatiel, lutino cockatiel, black cockatiel, যার দাম গেছে হাজার টাকা থেকে আপ টু তেরোশো টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন, মেল ফিমেল অবশ্যই বাছাই করে করে নিতে পারবেন। পাখির হেলথ কোয়ালিটিও দেখতে পাচ্ছেন, খুব এ ওয়ান কোয়ালিটি পাখি আছে, কোয়ালিটি বার্ড আছে। আপনারা যারা এরকম ধরনের সুন্দর সুন্দর কোয়ালিটি বার্ড নেওয়ার আগ্রহী তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন, এসে এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অফলাইন পাখি আছে, ইউইং অফলাইন, ফিশার অফলাইনও আছে, এর মধ্যে প্রচুর পাখি আছে। আপনারা অবশ্যই এখান থেকে নিতে পারবেন। দাম গেছে দু হাজার টাকা থেকে মাত্র আড়াই হাজার টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। একদম ফুল অ্যাডাল্ট পাখি আছে, এই সিজনেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। আপনারা চাইলে বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস বদ্রি পাখি আছে, যার দাম গেছে সাড়ে তিনশো টাকা জোড়া। এছাড়া বেশ কিছু রেডাই আছে, যার দাম গেছে মাত্র চারশো টাকা জোড়া। এর মধ্যে লুটিনো আছে, অ্যালবিনো আছে। আপনারা যারা লুটিনো, অ্যালবিনো, রেডাই পছন্দ করেন তারা এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি বার্ড আছে। হেলথ পাখি দেখতে পাচ্ছেন খুব ভালো, দাম গেছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা অবধি জোড়া।
এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে আটশো টাকা থেকে শুরু করে আপ টু পনেরোশো টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়া এখানে হাঁস, মুরগি, খরগোশ, পায়রা, গিনিপিগ সবই অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া ক্যারি খাঁচা থেকে শুরু করে পাখির খাবার, ভ্যারাইটিস খাবার পেয়ে যাবেন। এছাড়া পাখির যে সমস্ত মেডিসিন সবও এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লাভবার্ড আছে, যার দাম গেছে তেরোশো টাকা থেকে শুরু করে আপ টু পনেরোশো টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়ায় নিতে পারবেন। এখানে ভ্যারাইটিস খাঁচা থেকে শুরু করে আপনার যেরকম ধরনের খাঁচার প্রয়োজন আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। এখানে পায়রা, সুন্দর সুন্দর পায়রাও আসে, ফ্যান্সি পায়রা আসে, এছাড়া ম্যাড্রাস পায়রাও প্রচুর আসে, আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু রোজি গ্রুপের লাভবার্ড, যার দাম গেছে আটশো টাকা থেকে শুরু করে আপ টু পনেরোশো টাকা অবধি জোড়া। এর মধ্যে অফলাইন পাখি আছে, আপনারা যারা অফলাইন পাখি পছন্দ করেন তারা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি পাখি, যার দাম গেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। তিনশো পঞ্চাশ টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি বদ্রি পেয়ে যাবেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন অনেক অফলাইনও আছে, এছাড়া রেড আইও আছে। আপনারা চাইলে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারবেন গড়িয়া পাখির হাটে। আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা, আবারও বলছি অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন পাল প্যাচলেস আছে, যার দাম গেছে মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক ককটেল, তার দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। এছাড়া পাইট পাইট ককটেল, তার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। পাল ককটেল, তার দাম গেছে, লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। তবে আবারও বলে রাখি, আমি যে সমস্ত পাখির দাম বললাম শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন একদম রেডি অ্যাডাল্ট বদ্রি পাখি আছে, যার দাম গেছে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো আশি টাকা অবধি। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এছাড়া আপনাদের যদি ঘরের পাখি থাকে তাহলেও গড়িয়ার পাখির হাটে অবশ্যই সেল করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বড় বড় কানের খরগোশ, কালারিং খরগোশ আছে, এর মধ্যে ব্ল্যাক আছে, ফন আছে, হোয়াইট আছে। আপনারা চাইলে নিতে পারেন। দাম গেছে ছশো টাকা থেকে শুরু করে আপ টু হাজার টাকা অবধি জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজ খরগোশ আছে, যার দাম গেছে মাত্র আটশো টাকা থেকে শুরু করে আপ টু বারোশো টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন। তবে খরগোশের দামটা খুব সুন্দর বেড়েছে, যাদের প্রয়োজন তারা এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ডায়মন্ড ফায়ারটেল আছে, যার দাম গেছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। এছাড়া অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম গেছে মাত্র এগারোশো টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক বেঙ্গলিস, তার দাম গেছে মাত্র দুশো দুশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। আর ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড বেঙ্গলিজ আছে হোয়াইট, যার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। এছাড়া ইয়েলো গোল্ডিয়ান, যার দাম গেছে মাত্র আটশো টাকা পিস। আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারবেন। তার জন্য আপনাদের অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র তেরোশো থেকে চোদ্দোশো টাকা জোড়া। এছাড়া দেখতে পাচ্ছেন আরও কালারফুল বদ্রি আছে, যার দাম গেছে চারশো টাকা থেকে শুরু করে আপ টু পাঁচশো টাকা অবধি জোড়া এর মধ্যে।
আপনারা চাইলে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারবেন গড়িয়া পাখির হাট থেকে। আর Bird Family এরকম গড়িয়া পাখির হাটের ভিডিও নিয়ে আসছে, এছাড়া অনেক হাটই ভিজিট করে থাকে, যেমন শ্রীরামপুর হাট, দক্ষিণেশ্বরের হাট, কোন্নগর পাখির হাট, ব্যানার্জি পাখির হাট, বানতলা পাখির হাট, গড়িয়া পাখির হাট। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালারফুল বদ্রি পাখি আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন রেডাই লুটিনো বদ্রি, যার দাম গেছে মাত্র সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা জোড়া। একদম রেডি পাখি আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম পুরো রেডি পাখি। আপনারা এখানে পাখি সংগ্রহ করতে পারবেন। ইয়েলো সাইড কনুর, তার দাম গেছে মাত্র সতেরোশো টাকা জোড়া। সতেরোশো টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুর আপনারা পেতে পারেন। তার জন্য অবশ্যই আপনাদেরকে গড়িয়া পাখির হাটে আসতে হবে। তবে তার মাঝখানে আবারও বলে রাখি, আপনারা দেশি পাখির খোঁজ একদমই করবেন না, গড়িয়া পাখির হাটে দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন কালারফুল বদ্রি পাখি, যার দাম গেছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়া। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন কোয়েল, যার দাম গেছে মাত্র একশো কুড়ি টাকা জোড়া। আপনারা এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একদম অ্যাক্টিভ হেলদি গোল্ডি গোল্ডিয়ান ফিঞ্চেস আছে অর্ডিনারি। যারা এরকম ধরনের গোল্ডিয়ান ফিঞ্চ পছন্দ করেন, মেল ফিমেলের মধ্যে কনফার্ম করা আছে, আপনারা নিতে পারেন। দাম গেছে মাত্র এগারোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গোল্ডিয়ান ফিঞ্চ দু পেয়ার আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে, দাম গেছে মাত্র এগারোশো টাকা থেকে বারোশো টাকা জোড়া এক পিস। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ককটেল আছে, যার দাম গেছে বারোশো টাকা থেকে আপ টু চোদ্দোশো টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন, মেল ফিমেল অবশ্যই বাছাই করে করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে মাত্র দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। আপনারা যারা বাস রুটে আসবেন, যারা হাওড়া থেকে আসবেন, তারা পাঁচ নম্বর ছ নম্বর বাস ধরে এস সেভেন ধরে গড়িয়ায় নেবে, ওখান থেকে পায়ে হাঁটা দু মিনিটের রাস্তা। এছাড়া যারা বারুইপুর থেকে আসছেন, তারা ট্রেন রুটে যদি আসেন, গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে একদম আপনাকে হাটের মুখেই নামিয়ে দেওয়া হবে। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এর মধ্যে ভ্যারাইটিস কালারের বদ্রি আছে, দাম গেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। তিনশো পঞ্চাশ টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারিং বদ্রি পাখি। এর মধ্যে রেড আই আছে, লুটিনো লুটিনো আছে, অ্যালবিনো আছে, পাইড আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এখানে বেশ কিছু ভ্যারাইটিস কোয়ালিটিফুল লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম গেছে ছশো টাকা থেকে শুরু করে আপ টু আঠেরোশো টাকা অবধি জোড়া আছে। এর মধ্যে আপনারা চাইলে বাছাই করে করে নিতে পারবেন মেল ফিমেল। আপনারা যাদের লুটিনো অ্যালবিনো প্রয়োজন তারা এখান থেকে নিতে পারবেন। এছাড়া ভায়োলেট মার্কস, কোবাল মার্কস সবই অ্যাভেলেবেল রয়েছে, ফিশার রয়েছে, দেখতে পাচ্ছেন মব আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। অবশ্যই বাছাই করে করে নিতে পারবেন। এখানে বেশ কিছু বদ্রি পাখিও দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল, একটা আন্ডার সাইজ হল্যান্ডও আছে, মেল পাখি আছে। এটা যাদের প্রয়োজন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। তবে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এক দেখতে পাচ্ছেন একটা পেয়ার অফলাইন পাখি আছে, খুব সুন্দর কালারও আছে, অফলাইন পাখি আপনারা।